আমাদের মনে রাখতে হবে আল্লা রাব্বুল আলমিন যেই নেতৃত্ব মায়কের রামদের দিয়েছেন যে নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে দুর্মত্যাচার নির্যাতন চালাচ্ছিল ওরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এক ফতুয়া জারি করলেন দারুল হরফ ঘোষণা করলেন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই সেই ফতুয়া গোটা ভারতবর্ষে দাবা মতো আগুন হয়ে চলে উঠেছিল এবং সে ওরা নায়কের আমদের জীবন দেওয়ার মাধ্যমে যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল কিন্তু জেনে রাখেন এমনিতে হয় নাই ইংরেজরা সে সময় আরিমদেরকে জীবন্ত শুকরের চামড়ায় ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকে দিয়ে হত্যা করেছে দিল্লির সেই টাং রোডের এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলন না হয়েছিল মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো মসজিদগুলোকে গুলোকে ঘোড়া বলা হলো এভাবে যখন চরম নির্যাতন করে করে আরেম রদ্দেকে হত্যা করা হয়েছিল তার মধ্যে ওলামায় কেরামরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে রহমতুল্লাহ ছিলেন সিফা সালার প্রধান সেনাপতি রশিদ আহমদ গঙ্গ হয়েছিলেন কাজীউল কুজাত প্রধান বিচারপতি আর হাজী আমদাদুল্লাহ মুহাজির মুক্তি রাহমাতুল্লাহ আলাইহি ছিলেন আমিরুল মুমিনিন এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন হাফেজ জানেন শহীদ রহম শহীদ হলেন সেই আমদাদুল্লাহ মুহাজির শহীদ হলেন এদের রক্তের বিনিময়ে যখন ভারত বর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো তখন আমরা কি দেখতে পেলাম যাদের থেকে ইংরেজ বিতাড়িত হলো তাদের কাবু মূল্যায়ন করা হলো তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লিংটি পড়া গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতন নিপীড়নে মুসলিম আবার ফুসে উঠলো ওলামায়াম আবার জেগে উঠলেন নেতৃত্ব দিলেন জহরাজ উসমানী নেতৃত্ব দিলেন সব্বির রহমান রহমতুল্লাহ আলাই আবার স্লোগান শুরু হলো আবার স্লোগান শুরু হলো ছোটকে দেগে হিন্দুস্তান লেঙ্গে পাকিস্তান এভাবে যখন রামায় জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়ে করে ছাড়লেন পাকিস্তান ক্যাম হলো পতাকা দিন করলেন পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই পশ্চিম পাকিস্তানে শিবির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই পতাকা উড্ডীন হয়ে গেল এরপরে আবার সেই নির্মাণ ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলো ওরা মায়ের কামদেরকে বলা হলো আপনি মসজিদে চলে যান